হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো এবং যারা Major 4 অর্থাৎ হিস্ট্রি অনার্স নিয়েছো তাদের Major 4 রয়েছে, সেই Major 4-এর অতি গুরুত্বপূর্ণ আজকে একটা টপিক নিয়ে আলোচনা করবো। অবশ্যই 3 মার্কসের এই ক্লাসটি একদম সংক্ষিপ্ত একটা ছোট্ট ক্লাস, সেখানে হলো পল্লব শিল্পের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। একদম 3 মার্কসের জন্য খুব ছোট্ট একটা প্রশ্ন এবং খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। ওকে, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বার। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের কোর্স ফিটা একটু বলে দেই, যারা অনার্স কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি 999 রুপিস এবং যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি রয়েছে শুধুমাত্র 699 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি পল্লব শিল্পের মূল বৈশিষ্ট্যগুলি সম্পর্কে। দেখো কি রয়েছে এই পল্লব শিল্পের বৈশিষ্ট্য। বেসিক কিছু মাত্র জাস্ট 4টা পয়েন্টস আমি এখানে তুলে ধরেছি, এর মধ্যে তোমাদের 3 মার্কসের কিন্তু হয়ে যাবে। প্রথমত 1 নাম্বার যেটা বলেছে, সূক্ষ্ম কারুকার্যময় মন্দির স্থাপত্যই পল্লব শিল্পের অন্যতম মানে মূল বৈশিষ্ট্য। তাহলে যদি আমরা পল্লব মানে তোমার স্থাপত্য শিল্প বা আর্কিটেকচার সম্পর্কে দেখি বা ধ্যান দেই, তাহলে দেখবা মূলত কি হয়েছে, পল্লব আর্কিটেকচারে যেটা রয়েছে সেটা কিন্তু সূক্ষ্ম কারুকার্যময় মন্দির স্থাপত্যই, অর্থাৎ সূক্ষ্ম কারুকার্য মানে খুব নিখুঁতভাবে কারুকার্য করা হয়েছিল এই পল্লব যুগে। বলছে পল্লব রাজাদের আমলে নির্মিত স্থাপত্য শিল্পে ধর্ম প্রবণতা কিন্তু লক্ষ্য করা যায়। অর্থাৎ কি বলছে, পল্লব রাজারা সেই সময়কালে নির্মিত স্থাপত্য শিল্পে ধর্ম প্রবণতা কিন্তু লক্ষ্য করা যায় মূলত। দ্বিতীয়ত বলেছে পল্লব শিল্পের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো পাহাড় কেটে মন্দির নির্মাণের রীতি প্রবর্তন। অর্থাৎ বড় বড় সুউচ্চ সুউচ্চ পাহাড় রয়েছে, সেই পাহাড়গুলো কেটে কেটে সেখানে কিন্তু মন্দির স্থাপন করা হতো। এটা কিন্তু পল্লব শিল্পের একটা অতি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল। দেন বলছে প্রথম মহেন্দ্র বর্মন সর্বপ্রথম এই রীতি প্রবর্তন করেছিল। তাহলে প্রথম মহেন্দ্র বর্মন যে রয়েছে সর্বপ্রথম এই পল্লব শিল্পের যে পাহাড় কেটে যে মন্দির মানে নির্মাণের যে রীতি, সেই রীতি কিন্তু প্রবর্তন করেছিল। বোঝা গেল। নেক্সট তৃতীয়ত কি বলেছে, কারুকার্যময় পিলার এবং স্তম্ভ, খিলান তোরণ, নাট মন্দির, পাথর কেটে সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্যময় মূর্তি নির্মাণ ওই পল্লব শিল্পের কিন্তু বিশেষ বৈশিষ্ট্য। তাহলে কারুকার্যময় পিলার মানে পিলারগুলো যে হতো মন্দিরের সেগুলোও কিন্তু খুব সুন্দর ডিজাইন করে করে বানানো হতো। তারপরে স্তম্ভগুলো, খিলানগুলো, তোরণ, তোরণ বলতে গেলে গেট, তোরণ বলতে যে গেট ওয়েগুলো বানানো হতো সেই গেটগুলোর কথা বলছে। নট মন্দির মানে মূল যেখানে নট মন্দির বলতে যেখানে মানে মূল মন্দিরে প্রতিমা থাকতো সেটা পাথর কেটে এই মন্দির মানে মূর্তিগুলোও কিন্তু পাথর কেটে একদম সুন্দর কারুকার্যময় ডিজাইন দিয়ে তৈরি হতো। আমি এখানে একটা ছবি থাকলে পরে তোমাদের দেখাতাম বিষয়টা, পল্লব মানে আর্কিটেকচার কত মানে মানে ইন্টারেস্টিং ফ্যাক্ট রয়েছে এগুলোর মধ্যে, খুব সুন্দর ডিজাইনগুলো তোমরা ইন্টারনেটে সার্চ করে দেখে নিও। দেন বলছে চতুর্থত পল্লব যুগে স্বাধীন ও স্বতন্ত্র মন্দিরের নিদর্শন ও আবিষ্কৃত হয়েছে। স্বাধীন স্বতন্ত্র মন্দির কেন? এখানে কিন্তু কোনো আলাদা মানে একসঙ্গে সবার মন্দির নয়। মনে করো সাপোজ আমি ধরলাম ভগবান শিব, তাহলে ভগবান শিবের জন্য একটা মন্দির, তো ওখানে স্বতন্ত্রভাবে ভগবান শিবেরই মন্দির। মনে করো বিষ্ণুর একটা মন্দির আছে, তো বিষ্ণুর আলাদাই মন্দির। তো এইভাবে স্বতন্ত্র মন্দির বা কারুকার্য দেখা গেছে। পল্লব যুগে মন্দিরগুলি মূলত দেবদেবীর মন্দির এবং রথের আকারেই বিকশিত হয়েছিল। তাহলে পল্লব যুগের যতগুলো তুমি মন্দির পাবে রথের মতন করে, মনে করো জাস্ট একটা রথ, মনে করো এটা রথ, জাস্ট চাকা আছে রথের, এবার রথটা এরকম টাইপের, এবার মন্দিরের এটা মনে করো প্রেক্ষাগৃহে এখানে তোরণ আছে, গেটওয়ে আছে, তো এরকমভাবে তৈরি করা হতো। বোঝা গেল বিষয়টা? তো আশা করি আজকের ক্লাসটা বুঝতে পারলে। একদম সংক্ষিপ্ত 3 মার্কসের জন্য আজকের ক্লাসটা ছিল। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ক্লাস নিয়ে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.